প্রতি এটা আমার ভালোবাসা। তুমি তুমি যে বোঝো না না দেখো তুমি
ভালোবাসাটা রাতে আসে কেন আমাকে সেটা বল আগে।
কি ব্লগ
সারাদিন। হাই everyone, ও মৌলি, ও আমাদের পাড়াতেই থাকে আর ও রোজ রাত 10টা 11টার সময় আইব্রোস করতে আসে। এর জন্য আজকে ভিডিওটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, ওর আসা থেকে যাওয়া অবধি খুব ইন্টারেস্টিং ভিডিওটা, কোনো রকম এডিট না করে পোস্ট করলাম, দেখে নাও।
কি ব্লগ বানাচ্ছ এই রাত্রিবেলায় এসছো?
ব্লগ বানিয়েছে।
ব্লগ আমার কাজ নেই,
এ বাবা, তুই চিল্লাস না বাবা, না বাবা।
কটা বাজে রাত?
চলে এসেছি।
অ্যালেক্সা তুই একদম চিল্লাবি না।
হ্যাঁ বাবা, তুই চিল্লাস না বাবা, থেমে যা বাবা, থেমে যা বাবা।
মৌলি তোর ফোন এনেছিস? কটা বাজে রাত বল?
একবার
ঘড়িও আনিনি, তুমি আমার শেষ ভরসা।
রাত কটা বাজে এখন? দাঁড়া, আমার টাইমও দেখাচ্ছে না। ইতি কটা বাজে রে ইতি? টাইম বল তো একটু।
এই
10টা 52 বাজে এখন, রাতে এসছে আইব্রো করতে আজকে।
তারপর বল, আর ও খাবে এখন, শোবে এখন,
দাঁড়া,
আজকে না, এটা ভালোবাসা, তুমি তো জানো
ছেলে খাওয়াবে,
তুই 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 প্রত্যেকবার 10:30 11টার সময় প্রত্যেকবার তুই আইব্রো করতে আসবি, আর আমি তোর জন্য পার্লার খুলে রাখবো, সেটা বল আগে তুই।
বলো, আমি তোমাকে তোমার ছাড়া আমার কারো কাছে করতে ইচ্ছা করে না।
এইটা ঠিক।
হ্যাঁ,
না, কিন্তু তোমার প্রতি এটা আমার ভালোবাসা। তুমি তুমি যে বোঝো না না দেখো তুমি
ভালোবাসাটা রাতে আসে কেন আমাকে সেটা বল আগে।
কি ব্লগ,
সারাদিন আমার প্রতি ভালোবাসা আসে না, তোর রাতে আমার ভালোবাসা জন্মায় তোর।
রাতে ভালোবাসা আছে।
হ্যাঁ
এটা হচ্ছে স্পেশাল ভালোবাসা।
হ্যাঁ,
হ্যাঁ, স্পেশাল ভালোবাসা। তুই আয়, তোর ভুরু আজকে
এই স্পেশাল ভালোবাসা
পরশুদিন গেছিল তো
কেটে দেবো।
সবার প্রতি না, শুধু তোমার প্রতি আসে, বোঝো না, এটা
ছেলেকে নিয়ে, ব্যাডমিন্টন নিয়ে পরশুদিন গেছিল।
এত রাতে এসছে, এখন আমি খাওয়া দাওয়া করবো না, ও আইব্রো করতে এসছে।
সত্যিকারের স্পেশাল ভালোবাসা।
অবস্থা দেখো শুধু।
হ্যাঁ, তোমার সাথে পার্টনার
দেখ এতক্ষণ কাজ হচ্ছিল, কত কাজ করেছি, পার্লারের অবস্থা দেখ পুরো ছন্ন ছাড়া।
মাথা কই?
মাথা আছে। হয়েছে তোর আইব্রো করা? ক্লিপটা খোলে।
হ্যাঁ, না একটু ক্লিপটা পরে সুন্দর লাগছে।
আর আসবি এত রাতে?
হ্যাঁ, তোমার কাছে এত রাতে আসবো না তো কার কাছে আসবো? তোমাকে আমি কত ভালোবাসি।
ও এরপরে ও যদি আবারও এত রাতে আসে তোমাদের আবারও
উঠে গেছে
কি আমি আসতে দেবো না তার, আর আনবো না, আমি আসবো না তার।
রিপোর্ট করবো আমি। হ্যাঁ, এত রাতে ওর রোজ রোজ আইব্রো,
এত রাতে আসলে আমি আসবো না।
না, আসবো আমি।
তো আইব্রো করা দেখে না, ওর আইব্রোসটা খুব সুন্দর। এই দেখো, ও মডেল আমাদের। ওর কালকে নিশ্চয়ই কোথাও শ্যুট রয়েছে, এর জন্য এত রাতে রাত করে আমার আইব্রো করতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো। হ্যাঁ,
সত্যি কিনা বল? ভোরবেলা বেরিয়ে যাবে শ্যুটে, এর জন্য এসছে আইব্রোস করতে।
হাজবেন্ডকে বলেছিস।
ঠিক আছে, সবাইকে টাটা বলে দে।
টাটা।
আর সবাইকে ঘড়িটা হচ্ছে গিয়ে রাত 11:10, 11:10।
আর আমি করতে এসেছি আইব্রো।
এই এটা এখন খাবে তো?
গুড নাইট বলে যা সবাইকে।
গুড নাইট, টাটা, আজকের মতন বাই বাই, আবার পরে দেখা হবে।
এর পরের দিন লাঠিটা রেখে দেবো তোর জন্য।
হ্যাঁ,
লাঠি রেখে দেবো এর পরের দিন তোর জন্য।
ঠিক আছে, নো প্রবলেম, লাঠি আমি সরিয়ে দেবো। ভালোবাসো না, লাঠি মারবে না।